১৯৭৩ সালে আরব আর ইসরায়েল যুদ্ধের সময় সৌদি বাদশাহ king Faisal এক যুগান্তকারী পদক্ষেপ নেন, যাতে পশ্চিমারা বিপাকে পড়ে যায়। পশ্চিমাদের ইসরায়েলকে সমর্থনের জন্য তিনি তেল রপ্তানি বন্ধ করে দেন। জবাবে আমেরিকা হুমকির পর হুমকি দিতে থাকে সৌদি আরবকে। তারা বলে, সৌদি যদি তাদের তেল রপ্তানি অব্যাহত না রাখে তাহলে তাদের তেল খনি ধ্বংস করে দেবে। কিন্তু বাদশাহ ফয়সাল এতটুকু বিচলিত হননি। তিনি উত্তরে বলেন, আপনারা তেল ছাড়া অচল, আপনারা আপনাদের জোগাড় করুন। আপনারা হয়তো ভুলে গেছেন আমরা মরুভূমি থেকে এসেছি। আমাদের পূর্বপুরুষরা শুধুমাত্র খেজুর আর দুধ খেয়ে বেঁচে থেকেছে। আমাদের প্রয়োজনে আমরা ওই জীবনে ফেরত যেতে প্রস্তুত, কিন্তু কখনোই ফিলিস্তিনের নিষ্পাপ প্রাণ চড়তে দেব না। আরব বিশ্বের সব নেতা ফিলিস্তিনের বিভক্তি মেনে নিলেও আমরা এরকম কখনোই হতে দেব না। তার বার্তা একদম পরিষ্কার, মর্যাদার উপর নির্ভরশীলতা নয়, ন্যায় বিচারের উপর সুবিধা নয়। বর্তমান সৌদি আরবকে আপনার কি একই নেতৃত্বে মনে হয়, নাকি কিং ফয়সলের নীতি থেকে অনেক দূরে সরে এসেছে? জানাবেন। ধন্যবাদ।